নমস্কার, মাই ডেলি ব্লগে সবাইকে স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকের থেকে আবার একটা ভিডিও স্টার্ট করছি। মা বাড়ির থেকে কালকে চলে এসেছি, সমস্ত কাজ মিটে গেছে। তো জানেনই তো সবাই এসছে, তো আমার তরফ থেকে আমি আমার দুটো পুচকুকে কিছু দিতে চাই। তো আমি এখন বাজারে যাব, বাজার থেকে নিয়ে আসি। আর পিসি বাড়িতে আছি। তাহলে চলুন বাজার থেকে কি কেনাকাটা করি সবটা আপনাদের সাথে শেয়ার করব। দেখুন আমাদের কত রকমের ক্যাপসিকাম, দেখেছেন? লাল, হলুদ, সবুজ, সব রকমের। এগুলো তুলেছে, এগুলো বাজারে বিক্রি করতে নিয়ে যাবে। আর হলুদটা দেখুন কি সুন্দর দেখতে লাগছে, মনে হচ্ছে কাঁচাই খেয়ে নি, এত সুন্দর লাগছে হলুদটা। লালটাও ভালো লাগছে, কিন্তু হলুদটা দেখতে বেশি ভালো লাগছে। আম চলে এসছে সব গাছে গাছে। বাজারে গেছিলাম, তো বাজার থেকে জানেনই তো নদিয়ার থেকে আমার দিদি, দুই দিদি এসছে, তারপর জামাইবাবু এসছে, জেঠু জেঠি সবাই এসছে। তো দুই আর ভাগ্নির জন্য আমি আমার তরফ থেকে দুটো গিফট নিয়ে এসেছি, তাই ভাবলাম আপনাদেরকে দেখাই। তো বাজারে আজকে এত ভিড়, মানে 10টার সময় গেছি, এখন বাজে 11টা, মানে প্রচণ্ড ভিড়, মানে রোজার চলছে আর সবাই জামা কাপড় কিনছে। আর সামনেই তো ঈদ চলে আসছে, ঈদের আপনাদের শুভেচ্ছা। আর দেখাচ্ছি কি কি কিনেছি। প্রথমে এই একটা শার্ট নিয়ে এসেছি, এই যে। আর শার্টের সাথে জিন্সের প্যান্ট পাইনি, মানে এত ভিড়, দোকানদার নিজেই বলছে এখন গোডাউনে যাওয়ার সময় নেই, তুই এমনি প্যান্ট নিয়ে যা। তো এমনি প্যান্ট নিয়ে এসছে, এই দেখুন দুটো। আর পুচকুটার জন্য একটা ফ্রক জামা নিয়ে এসেছি, এই যে জামাটা কেমন লাগছে জানাবেন। এই দুটোই বাজার করলাম, কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো জামা কাপড়গুলো তো কিনলাম, আর আজকে খাওয়া দাওয়া আছে মরু পিসির বাড়িতে সবাই। তো চলুন মরু পিসির বাড়িতেই যাওয়া যাক, একবার জামা প্যান্ট নিয়েই চলে যাচ্ছি। আর আজকে চলে যাবে সবাই, তাই জন্য হুড়ো তাড়া করে বাজারে গেছিলাম, বাজার থেকে কিনে নিয়ে চলে এসেছি। প্রথমে চিনির জামাটা দেখাই, এই যে হবে ওর ওঠো। ওঠো একবার দাঁড়াও, লজ্জা পাচ্ছে কেন? এই যে চিনির জামা,
জামাটা কিন্তু ভালো লাগছে না?
হবে ওর গায়ে? এটা তো ধর।
চোখটা খোলো।
আর এই যে গরমের এই যে দুটো প্যান্ট, এগুলো পরবি তুই, ঠিক আছে?
দারুণ হয়েছে,
চিকুরটা খুব সুন্দর হয়েছে।
ভালো হয়েছে,
সাইজটা ভালো হয়েছে না?
ঠিক আছে।
আর গরমের প্যান্টগুলো পরবা, এই যে মাসি দিছে।
হ্যাঁ
এটা প্যান্টটা হয়ে যাবে।
সুন্দর।
এখন এসছে সকালে টিফিন ঝালমুড়ি। তোরা খেয়েছিস দি?
হ্যাঁ খেলাম, আমি রাজ সবাই একসঙ্গে খেলাম।
একটু খা আমাদের সাথে।
আমার চপ খাবো না, আমি শুধু শসা খেয়েছি সকালে। এইটুকু।
ঠিক আছে, ঠিকই আছে। বল দি, কি করছো তোমরা দুইজন?
আমরা দুজন রান্না করতেছি মা।
কি রান্না হবে আজকে?
আজকে রান্না হবে কি, মাছের ঝোল রান্না হবে ওইদিকে, আর কুমড়োর ঝোল ওইদিকে হচ্ছে চিংড়ি মাছ দিয়ে, আর এইখানে বিট গাজর ভাজা হচ্ছে। আর কিছু না, আর কিছু না মা।
আর আর এখন কি কি রান্না হয়েছে কমপ্লিট?
কমপ্লিট হচ্ছে, ওইদিকে কুমড়োর ঝোল হচ্ছে, আর এদিকে বিট গাজর ভাজা হচ্ছে। অল্প কটা ভেজে রেখেছি, অল্প কটা ভেজে রেখেছি, ছোট কড়াই তো তার জন্য, আর অল্প কটা ছিল সেটা দিয়েছি।
হ্যাঁ, আর সকালে কি খেয়েছো তোমরা?
চপ মুড়ি।
চপমুড়ি। নমস্কার। আর কেনাকাটা করে এলাম, আর ভেবেছিলাম সবাইকেই দেব, কিন্তু এখন এই মুহূর্তে আমি পারিনি। আবার যখন আসবে আমি সবাইকে দেওয়ার চেষ্টা করব। কিন্তু ওই ছোটো পুচকি দুটোর দেওয়ার খুবই ইচ্ছে ছিল। আমি ভেবেছিলাম কাউকে যদি না দিতে পারি ছোটো পুচকি দুটোকে কিছু দেব, তো দিয়েছি। আবার জামাটা একটু চেঞ্জও করে এনেছিলাম, কারণ বাবুটার জামাটা একটু ছোট হয়ে গেছে, তাই এক সাইজ বড় নিয়ে চলে এসেছি। সেটা দেখালাম না, একই কালার একই সব প্রিন্ট, শুধু এক সাইজ বড়টা নিয়ে এসেছি। আর একটা কথা আপনাদের সাথে আজকে শেয়ার করব। আমার এই দিদা মারা যাওয়ার সময় আমি অনেক কিছু শিখলাম। কী হয়েছে টোকো? কি মা? কি কি বেশ বেশ, কী হয়েছে? দেখুন টোকো কী করছে, আমাকে বলতেই দিচ্ছে না। কী হয়েছে বলো? কী হয়েছে কী হয়েছে কী হয়েছে? বেশ ঘুমাও, ঘুমো পড়ো। আর সত্যি কথা বলতে অনেক কিছু শিখলাম। কি শিখলাম সেটা আপনাদের কাছেও আমি বলি। অনেকে মানুষ আছে যে অনেকে ভাবে আমি নিজেই নিজে নিজে খাবো, নিজে রোজগার করব, নিজে বড়লোক হব। সেই জিনিসটা সম্পূর্ণ ভুল, আমি যেটা চিন্তাভাবনা করলাম। কারণ অনেকে টাকা পয়সা গুছিয়ে রাখে ভবিষ্যতের চিন্তায়, কিন্তু হ্যাঁ রাখাটা খুবই প্রয়োজন, কিছু রাখাটা অবশ্যই প্রয়োজন, কিন্তু আমি না খেয়ে জমিয়ে রাখবো সেটা করাটা উচিত না। আমি খেয়ে পরে যেটুকু থাকবে আমি সেটুকু জমিয়ে রাখবো। কারণ হচ্ছে আমার দিদাকে যে টাকা দিত, আমরা যেতাম, আমার মা গেলে দিদাকে কিছু দিয়ে আসতো, মাসি গেলে দিয়ে আসতো, মামারা তো দিতই। তো আমার দিদা কিছু করতো না, টাকাগুলো রেখে দিত। তো দিদার শরীর খারাপ হলেও না ওই টাকাগুলো মানে কিছুই করতো না, দিত বাক্সতে ভরে রেখে দিত। তো দিদা মারা যাওয়ার সময় দিদার একটা বাক্স ছিল, তো সেটা মানে তালা মারা ছিল, আর আমার মায়ের কাছে একটা ছোট চাবি ছিল, দিদা রেখে গেছিলো। তো চাবিটা খুলেছি, 20,000 টাকার মতন ওখানে ছিল টাকা। আর সবাই মানে জিনিসটা দেখে, আজকে দিদা নেই, দিদার টাকাগুলো কিন্তু রয়ে গেছে। দিদা পারলে অনেক কিছু করতে পারতো, টাকাটা রেখে গেল। কিন্তু দিদার অনেক অসুস্থতার মধ্যেও মাঝে মাঝে টাকার প্রয়োজন হলেও হয়তো ওই টাকা ছুতো না, রেখে গেছিলো। সেটা আমি ভাবছি, মানুষের এত বাড়ি ঘর এত কিছু থাকা সত্ত্বেও মানুষকে খালি হাতেই সেই যেতেই হবে। এটা আমি শিখলাম যে টাকা পয়সা রেখে, আমার দিদার এমনি মরার বয়স হয়নি, হট করে চলে গেছে আমার দিদা, মানে কেউ একবারে মানে আচমকার মতন লেগেছে কথাটা। তো আমি সেটাই, মানুষের বাঁচা মরার কোনো মানে গ্যারেন্টি নেই, যখন খুশি। আমি সেটাই ভাবছি যে আমি যতটা পারবো আমি নিজে খুশি হব, বাড়ির সকলকে খুশি করে যতটা থাকবে সেটুকু আমি জমাবো। আমি নিজে না খেয়ে বাড়ির কিছু হেল্প না করে আমি ওই টাকা জমিয়ে আমার কোনো কাজে লাগবে না, শুধু টাকা জমানোই হবে। তো আমি একটা এই কথাটা ভাবছি অনেক কালকের থেকেই ভাবছি যে টাকা পয়সা গুছিয়ে রাখবো, ভবিষ্যতে কাজে লাগবে, কিন্তু সেরকম কিছুই না। যতটা দরকার নিজের প্রয়োজনে লাগিয়ে ভবিষ্যতের জন্য জমানো করার দরকার, ভবিষ্যতের জন্য জমিয়ে রাখা দরকার। তো এটুকু কথা শেয়ার করার খুবই ইচ্ছা ছিল আপনাদের কাছে, তো এটুকু কথা আমি শেয়ার করলাম। আর একটা ছোট কমেন্টের উত্তর দিই। আপনারা বলেছিলেন যে রিয়া তোমার ছোটো বোনের কী হয়েছে। আমার ছোটো বোনের প্রথমে হঠাৎ করে গ্যাসের প্রবলেম হয়, গ্যাস হয়ে গেছিলো, তো পেটটা হালকা ফুলে গেছিলো। তারপরে হাসপাতালে নিয়ে যাওয়া হয়, তো ওখান থেকে ট্রিটমেন্ট করে বাড়ি আনা হয়। আবার হট করে ঠান্ডা লেগে গেছে প্রচণ্ড পরিমাণে, এত পরিমাণে ঠান্ডা লেগেছে যে নিঃশ্বাস নিতে পারছিল না বুনি, শ্বাসকষ্ট হচ্ছিলো খুবই। মানে রাতের বেলা হট করে, মানে রাতটা ঠিক ছিল, ভোরবেলা থেকে হট করে নিঃশ্বাস নিতে পারছে না, কেমন বুকে আওয়াজ হচ্ছে গড়গড় গড়গড় করে। তো সঙ্গে সঙ্গে আমরা ডাক্তারের কাছে নিয়ে গেছি, ডাক্তার বলছে ইমিডিয়েটলি ভর্তি করতে হবে। তো আমরা ভর্তি করে এসেছি, আজকে নিয়ে 3 দিন হয়ে গেল আমার বুনি ভর্তি আছে। তো রিপোর্ট এসছে, সবাই রিপোর্ট এসছে, তো খোঁজ খবর নিচ্ছি। আমার বুনি এখন সুস্থ আছে, আর দুদিন রাখবে। আর বাবা বলেছে একবারে সম্পূর্ণ সুস্থ করেই বাড়ি আনাটা প্রয়োজন, কারণ একটু সুস্থ হলো বাড়িতে নিয়ে চলে এলাম, আবার যদি ওরকম প্রবলেম দেখা দেয়, তাই জন্য পুরো সম্পূর্ণ সুস্থ করে বাড়িতে আনবো। কাল পরশু করে বোন বাড়িতে চলে আসবে। আর আপনারা বোনকে অনেক ভালোবাসেন খুব, আপনারা বলেছেন ঠাকুরের কাছে প্রে করি তোমার বোন যেন সুস্থ হয়ে যায়। আমরাও চাইছি, কারণ আমার বোনই আজকে নিয়ে পুরো 1 মাস 1-2 দিন হলো। তো আমার বোনে আমাদের বাড়িতে থাকতেই পারেনি, একটার পর একটা লেগেই আছে। আর আপনাদের তো আগেই বলেছি আমাদের এখন চারিদিকে সমস্যা, মানে বোন একদিকে বোনের একটার পর একটা লেগে আছে, মন কিছুই ভালো নেই। তারপরে আমার দিদার এরকম একটা হলো, তারপরে ঘরের মানে মায়ের শরীর খারাপ হচ্ছে একবার, না হলে কাকার, না হলে যে তিতলির আবার সামনে একটু জ্বর হয়েছিল, আজকে আবার ঠিক আছে।
মানে একটার পর একটা লেগেই আছে, কিছু না কিছু হচ্ছেই বাড়িতে। আবার রং মিস্ত্রি, মানে চারিদিক থেকে মানে প্রেশার পড়ে গেছে বাবার উপর, মানে প্রচণ্ড প্রেশার চলে আসছে। তো বাবারও এখন মন টন অতটা ভালো নেই। খুব শিগগিরই আমরা নিজে আগের মতন হব, তো একটু অপেক্ষা করুন, সব আস্তে আস্তে ঠিক করব আমরা। আর আজকের একটা ছোট্ট ভিডিও আপনাদের কাছে দিলাম। আজকে জেঠিমারা সবাই চলে যাবে, আমি এর মধ্যে ভিডিও করতে পারিনি জেঠিমাদের নিয়েও, কারণ সময় পাইনি, একদমই সময় পাইনি। আর কলেজও যাওয়া স্টার্ট করেছি, অনেক দিন বন্ধ গেছিলো। আর এই ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে অন্য কোনো একটা ভিডিওয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সামনে একটা খুব সুন্দর ভিডিও আসতে চলেছে, তো অবশ্যই পাশে থাকবেন। টাটা।